হলেই হলো, পাঁচজন থাকলে হলো।
রিল রিল লাগবে।
এমনই পাঠিয়ে দিবি সব। হ্যাঁ পাঠিয়ে পাঠিয়ে যার কাছে যত আছে সব সবাইকে পাঠিয়ে দিবি। সবাইকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তোরা এই লগ্নে দিয়ে দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। না ওখানে রাখো, আমি কি করবো। বিয়ের বর এখন রেডি হচ্ছে।
এইসব করা কর দেখাও না,
এই যে
এইসব করা কর দেখাও না।
দিচ্ছিস তো ভেজলিন, তা না দেখানোর কি আছে?
তাই না বটে।
আশ্চর্য, রেডি হওয়া দেখাচ্ছি। তুমি কি করছো? যাও, গাড়িটা, গাড়ি এখনো দেরি আছে না?
আরে দাঁড়া, ওদের বরণ টরণ হবে তারপর তো বরণ করে বের করবে না। আমার তো গাড়ি দু মিনিটও লাগবে না বার করতে।
বরণ করবে, একটু মা কাঁদবে। হ্যাঁ ঠিক আছে,
কিন্তু ওটা ধরে থাকতে হবে তো।
পড়ে যাই যদি।
তো এখন একটু ছাড়, এখনো হয়নি, হবে।
তো দেখতেই পাচ্ছ কত আনন্দ, কত মজা করেছি ভাইয়ের বিয়েতে। তো ভাই চলে এসছে বিয়ে করতে, একদম একদম এটা আমাদের বৌমার বাড়ি আর কি। তা তোমাদের তো গত পরশু দিনের ভিডিওতে বলেইছিলাম, যারা যারা গত পরশু দিনের ভিডিও দেখোনি দেখে নিও। জাস্ট ফাটিয়ে আনন্দ করেছি, কোনো কথাই হবে না।
আরে না, আমার কিন্তু না, আমি এমনি
তাহলে তাহলে তাহলে
তাহলে তাহলে।
আমাদের এই ধরো ধরো ধরো, তোলো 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 তোলো, আমাদের ছেলে এবার কম কিসে, তোলো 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 তোলো। এই সঞ্চিতা হেল্প করো, হেল্প করো, তোলো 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 তোলো
এই ওপরে জায়গা নেই, ওপরে জায়গা নেই, ওপরে।
তোলো তোলো তোলো, হেল্প করো, হেল্প করো, তোলো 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 তোলো।
এই টুটুল,
হ্যাঁ হ্যাঁ আছি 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 আছি। এই টাকা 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 টাকা, আরে এটা লজ্জা কিসের ভাই, টাকা টাকা টাকা।
আমার সরু করে তাকিয়ে দাও।
ও এই টাকা টাকা, এই মাম টাকা টাকা টাকা, মম তো এখন বৌমা আমাদের।
আচ্ছা এবার তারা দেখে নাও, এবার তারা দেখে নাও।
চলো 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 চলো। তো দেখতেই পাচ্ছ কত আনন্দ করেছি, মজা করেছি। আর সত্যি কথা বলতে ভাইয়ের বললাম তোর প্রেম কাহিনীটা কিন্তু শুরুটা আমাদের বাড়ি থেকেই হয়েছিল। তা সব কিছুই আমি আর মন্দিরা খুব ভালোভাবে সব কিছু সামলেছি এবং ওর তো আমরা বন্ধুর মতন, হয়তো ও আমার থেকে বেশি ছোটো না, প্রায় সাত আট বছরের মনে হয় ছোটো ভাই আমার থেকে। তো যাই হোক, খুব মজা করেছি, খুব সুন্দরভাবে বিয়েটা হয়েছে। দেখো বিয়ে তো মানুষে একবারই করে, যদিও এখন অনেক কিছু অনেক ব্যাপার, সেসব কথা ছাড়ো, কিন্তু মানুষের জীবনে ফার্স্ট বিয়েটা ফার্স্ট, মানে বিয়ে বিয়েই আর কি। তো যাই হোক, খুব মজা করে আনন্দ করে আমরা সবাই মিলে ওর বিয়েটাকে সুন্দরভাবে দিয়েছি। এবং আমাদের রাতে সেদিনকে থাকার কথা ছিল। একটা ঘটনা ঘটেছিল সেদিন, ঘটনাটা হচ্ছে আমার গাড়ির চার চাকার ব্যাটারি হয়ে গেছিলো ডাউন, আমার নিজের গাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। যাক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে, নাহলে বাসে নাচাটা মিস হয়ে যেত। তোমরা দেখতেই পেলে বাসের মধ্যে মামি, দিদিরা, জামাইবাবুরা, মানে এত নাচানাচি হয়েছে, এত আনন্দ হয়েছে, মানে জাস্ট কিছু বলবো না। যদিও আমাদের বৌমার বাড়ি মানে মামের বাড়ি বেশিটা দূর না আমাদের কৃষ্ণনগর থেকে, তবুও তো যাই হোক খুব সুন্দরভাবে বিয়ে সম্পূর্ণ হলো। দেখতেই পাচ্ছ, দেখো সিঁদুর পরলে মেয়েদের মুখটা সত্যি অন্যরকমই হয়ে যায়। তো এই হলো ব্যাপার। সবাই তোমরা ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ ওদের জীবনটা একদম নতুনভাবে শুরু হচ্ছে। অনেক কিছু স্ট্রাগল করেই দেখো সবাই একটা জায়গায় পৌঁছায়। প্রত্যেকটা সাকসেসের পেছনেই কিন্তু একটা করে গল্প সবারই থাকে কম বেশি, কারোর হয়তো কম, কারোর হয়তো বেশি। কিন্তু আমাদের তরফ থেকে এই ভিডিওর মাধ্যমে জয়দীপ আর মামকে আরও একবার বিয়ের প্রীতি শুভেচ্ছা, ওদের বিবাহিত জীবন অনেক অনেক সুখের হোক এই কামনাই করব। এবং আগামী পথ চলাতে সবসময় আমরা পাশে আছি সুখে দুঃখে, সেদিনও ছিলাম আজও আছি। তো এটাই বলবো, ভালো থাকুক ওরা, ওদের সংসার ভীষণ সুন্দরভাবে গড়ে উঠুক, এই কামনাই ভগবানের কাছে করি। তো যাই হোক, এখানে বিয়ের দেখতেই পাচ্ছ হোম চলছে আর কি, এবং এখানে সিঁদুর দান চলছে আর কি। তো বিয়ের লগ্ন একদমই গোধূলি লগ্নে ছিল, তাও বসতে বসতে প্রায় সাড়ে নটার কাছে বেজে গেছিলো। একটার মধ্যে প্রায় বিয়ে সব শেষ। বাসি বিয়ে আমাদের একটা থাকে আর কি, এটা সবারই থাকে, এবার যাদের যেরকম নিয়ম। তো যাই হোক, প্রথমে বিয়ে হয়ে মেয়ে জামাই কিছুক্ষণ ঘরে বসার পরেই তো সিঁদুরদানটা তো হুম ছেলের বাড়ির বিয়ে শুরু হলো কিছুক্ষণ পরে।
মেয়ের বাড়ি বিয়ে শেষ হয়ে ছেলের বাড়ি।
তা আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করেছি। এবার বিয়ের দিনকে ওরা এক থালায় খেয়েছে, তা আমরা একেবারে বিয়ে হয়ে যাওয়ার পর আমি, আমার মামা সবাই আর কি, তা আমার মামাও আমাদের সাথে ফ্রি মাইন্ড আর কি, তো আরও কিছুজন ছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে রাত্রির আমাদের আসার কথা ছিল না, কিন্তু সত্যি কথা বলতে মন্দিরার শরীরটা খারাপ করছিল বলে যে জন্য আমাদেরকে চলে আসতে হলো। এবং ওদেরকে বলেছিলাম যে পরের দিন বউ নিয়ে একেবারে ফিরবো। তা আমার মাসির ছেলে ছিল সাথে, আমরা প্রায় তিনটে নাগাদ বাড়ি চলে এসেছিলাম স্কুটি করে আর কি। তো গাড়িটা বিগড়ানো হলো, তো সেদিনকেই বিগড়াতে হলো, ওই জন্য আমি আর গাড়ি নিয়ে যেতে পারিনি। এবার বরযাত্রীর বাস তো প্রায় সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে এসছে। আমি তারপরে লাস্টে আমি, শিউলি, সঞ্চিতা সবাই মিলে পরে স্কুটি একটা ম্যানেজ করে আমরা স্কুটি করে এসেছি আর কি। তো সেটা একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স। আর যা ঠান্ডা, বাপরে বাপ। তো যাই হোক, ভালো থাকুক ওদের জীবন। এখানেই ভিডিও শেষ করলাম, তোমরাও আশীর্বাদ করো। টাটা।